আবু সুফিয়ান আবিদি আল কাদেরী কথা বাংলায় বললে হবে না, কোরআনের মধ্যে কোনো দলিল আছে কিনা? আল্লাহ নিজে বলেন বিসমিল্লাহির রহমানির রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ উস্তাদ, নবী ছাত্র, উচ্চ স্বরে বলুন না মারহাবা। আমার নবীকে আর কেউর কাছে লেখাপড়া করতে হবে? নবীকে লেখাপড়া করাবে সে আবার কে? নবী মূর্খ বেচারা, কি বলস পাগল, পাবনাখানায় নিলেও তো পাগলখানা আরো পাগল হয়ে যাবে। নবী মূর্খ, নবী মূর্খ তুমি মুফাসসির, নবী মূর্খ তুমি শাইখুল ইসলাম, নবী মূর্খ তুমি ডক্টর, নবী মূর্খ তুমি পণ্ডিত। নাউজুবিল্লাহি মিন যালিক। নবীকে মূর্খ বলা হারাম, নবীকে মূর্খ বলা হারাম। আমার নবী মূর্খ নয়, আমার নবী ইলমের সাগর, ইলমের সাগর। সমস্ত আম্বিয়া কেরাম আমার নবীকে মেনেছেন, তাই তো তারা নবী হয়েছে। শুধু নবী হননি, নবীর উম্মত হওয়ার জন্য এখনো চতুর্থ আসমানে অপেক্ষা আছেন। আমি ওনার বাড়িতে ভিজিট করেছি, যিনি চতুর্থ আসমানে এখনো অপেক্ষা আছেন, কিয়ামতের আগে আবার আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম। ওনার মা হযরত বিবি মারিয়াম আলাইহিস সালাম যেখানে পাথরের উপরে নামাজ পড়তো, সেই পাথরটিতে আমি গুনাহগার দু দু রাকাত করে 6 রাকাত নামাজ, নফল নামাজ পড়েছি। সেই পাথরের উপরে হযরত বিবি মারিয়াম আলাইহিস সালামের হাতের চিহ্ন এখনো আছে। আর সেই পাথরের উপরে বসে বসে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর ইবাদত করতেন এবং তিনি বেশি বেশি করে কাঁদতেন। হোসাইন বলে, আমার নানার মর্যাদা দেখো। ঈসা আলাইহিস সালাম কাঁদতেন কখন? আমার নবী পৃথিবীতে আবির্ভাব হওয়ার 570 বছর পূর্বে। কত বড় জালিমরা, কয় নবী গায়েব জানে না, কয় নবী কিছুই জানে না। নবী যদি কিছু না জানতো, নবীজি পৃথিবীতে আসার আগে ঈসা আলাইহিস সালামকে দেখে বলতো, আল্লাহ তুমি আমাকে একাধিক মর্যাদা দিয়েছো, অলৌকিক ঘটনার মালিক বানিয়েছো। এক, আল্লাহ আমি মরা মানুষ চিন্তা করি। দুই, আল্লাহ আমি কুষ্ঠরোগ ভালো করি। তিন, আমি শ্বেত রোগ ভালো করি। আল্লাহ আমি যা বলি তা হয়। আলেম বেশি থাকলে ভালো লাগে। আমিন বলেন। ওয়াজ কি মুনাজাত দিতাম না ওয়াজ করতাম? সে আর ডাইন হাত তোলেন তো একটু। এই ভিডিও ম্যান ভিডিও, আপনার কি মুনাজাতের পক্ষে এখন না ওয়াজের পক্ষে? ওয়াজ চলবে আরো কিছুক্ষণ চলো, আপনারা শুনবেন তো? ওয়াদা দেন দুই হাত তুলে ফজরের নামাজ পড়বেন। কে কে পড়বেন না হাত নামান।
সবাই কি পড়বেন? আরো জোরে কি পড়বেন? আমরা আহলে সুন্নাত, আমরা নামাজ পড়ি। এখন এক দাজ্জাল বাইর হয়েছে মিসগাইড করে, আমরাও সুন্নি। তো তোমরা কেমন সুন্নি? তো মাশাআল্লাহ, আমাদের নসিবে শাহজালালের জিয়ারত নেই, এরা সুন্নি। আমাদের নসিবে শাহ আমানতের জিয়ারত নেই। আমরা আহলে সুন্নাত, আমরা নবীর নাম শুনি কি খাই না, চুমা দেই না। সুন্নি হতে হলে বেটা নবীর নামে কি দেওয়া চাই? শাহজালালের মাজারে যেতে হবে, তাহলে আহলে সুন্নাত। জোরে বলুন ঠিক কিনা? কিছু মিসগাইড করছে, কিছু খোদার কাটা বাইর হয়ে গেছে, খোদার কাটারা বাইর হয়ে বলতেছে, কিছু তার কাটা, কিছু খোদার কাটা বলতেছে আমরাই আহলে সুন্নাত, আমাদেরকে ওয়াহাবি বলবেন না। তুমি কেমন সুন্নি হয়েছো? তোমার সহ্য গোষ্ঠী এখনো শাহজালালের মাজার যায়নি বেটা। জিয়ারত বলো কোরআন হাদিসে নাই। এই বেকুব, জিয়ারত কোরআন হাদিসে আছে, তোর নসিবে নাই। বলুন জিয়ারত আমরা চাই, কবর জিয়ারত কি চলবে না বন্ধ হবে? যাও তুমি মক্কা শরীফ, মদিনা শরীফ, সেখানে জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে লক্ষ লক্ষ হাদিস হাজি জিয়ারত করছে, চলছে। জোরে বলো ঠিক কিনা? মক্কা মদিনায় গিয়ে জিয়ারত চালাও, দেশে আসে ফতুয়াবাজি করো, জিয়ারত করা কোরআন হাদিসে নেই। বলবেন জিয়ারত করা কোরআন হাদিসে আছে, তোর খাসিয়তে নেই। কিতাবের নাম কি? খাসিয়ত কিতাব। এটা মনে রাখবেন, খাসিয়ত কিতাব। জিয়ারত শুধু নাই নাই জন্য তুমি দুনিয়াতে ডেলিভারি হয়েছে। 20-30 বছর লেখাপড়া করো, দৌড়া পাস টাইটেল পাস করে বলো নবী কিছু জানে না। মাশাআল্লাহ, তোমার ধন্যবাদ। মনে চায় তোমার নতুন বাটা জুতা দিয়ে মারতাম। এই দুর্ঘটনা করার জন্য আমি দৌড়া পাস করছো। তোর মা যদি জানতো তুই এই দুর্ঘটনা নবী শান করবি, তোর লবণ খাবাই মারত। কি গোসা হচ্ছেন নাকি? কারণ আমরা তো হুসাইন বলে স্যালাইন ইঞ্জেকশন তো আমরাই মারব। সব একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী আছে কেন শুনি, জীবনে নবী দেখলাম না, নবীজিকে না দেখায় কবর দেশে নিও না। আল্লাহুম্মা মাওলানা যেখানে থাকো, যেথায় থাকো, নবীজির দুরুদ ছাইরো না। নবীজির দুরুদ না ছাড়িলে নবীজি আমাদের ছাড়বেন না। আল্লাহ, জোরে জোরে। মুহাম্মদ ওয়ালা হোসেন কারবালার মাহফিলে এসেছি। কোন মানুষ চাকরির জন্য, আত্মীয় করার জন্য বায়োডাটা লাগে। হোসেন আপনার লাইফের বংশের বায়োডাটা দেখতে চাই। তিনি বলবে, আমার নানার কথা তো তোমরা শুনেছ, আমার বাবার কত আংশিক শুনেছ, এবার আমার মাকে শোনো। আমার মা খাতুন জান্নাত, তিনি মদিনা শরীফ, মক্কা শরীফ যখন তিনি নামাজ পড়তেন, দুই রাকাত নামাজে তিনি এক খতম কোরআন শরীফ দিতেন। আল্লাহু আকবার। নামাজ কয় রাকাত? কোরআন শরীফ এক খতম। আল্লাহ। মাগরিবের পরে, নামাজের পরে, এশার পরে বাচ্চাদেরকে মায় যা পারতেন খাওয়াতেন, নিজেও নামাজ পড়তেন, ছেলেদেরকেও নামাজ পড়াতেন। বাচ্চাদেরকে ঘুম পড়াইবার পরে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। প্রথম রাকাতে তিনি 15 পারা কোরআন পড়তেন, দ্বিতীয় রাকাতে কোরআন পড়তেন। এইভাবে তিনি কোরআন শরীফ খতম দিতেন। একদিন তিনি দুই রাকাত নামাজ শেষ করার দ্বিতীয় রাকাতের শেষ সাজদা যখন গেলেন, মসজিদে নববীর মধ্যে আজান হয়ে গেল। সবাই জোরে জোরে বলুন, আসসালাতু খায়রুম মিনান নাওম। একটু জোরে বলবেন, আসসালাতু। ঘুম হতে নামাজ ভালো। সবাই জোরে বলেন, ঘুম হতে। মা ফাতেমা এখনো সেজদার থেকে উঠেন নাই, সালাম ফিরাইবার এখনো সুযোগ হয়নি। মা ফাতেমা সেজদার মধ্যে হু করে কেঁদে দিলেন আর চিৎকার দিলেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি যদি আমার নামাজের প্রতি সন্তুষ্ট হতে তাহলে আজান হতো না, তুমি বুঝি বেজার হয়ে গেছো। আয় আল্লাহ, আমি নবীর কন্যা ফাতেমা বলছি, রাতটাকে যদি আর একটু লম্বা করে দিতে, আমি আবারও দুই রাকাত নামাজের নিয়ত করে আবারও কোরআন খতম দিতাম। আল্লাহু আকবার বলেন।
তিনি নবীর মেয়ে ফাতেমা। ইমাম হুসাইন বলেন, ওই মহিলা হচ্ছে আমার মা। আজকে অনেক জালিমরা বলে কি ইমাম হাসান, ইমাম হুসাইনের কথা, আলীর কথা, ফাতেমার কথা কোরআনে নেই। এই সচেতন জারজ, কোরআনে নাই বলে দুঃখা দিচ্ছিস, শয়তান নামাজে তো আছে। বলছিস কোরআনে নেই, নামাজে আছে। কোরআনে তো আছে আছে, নামাজও। আমার ভাইরা যদি কষ্ট না হয় আমার সাথে বলবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। বলুন আল্লাহুম্মা। এবার বলেন ওয়া আলা আলে মুহাম্মদ। আবার বলেন, আবার বলেন, আরো দুইবার বলেন, উচ্চ স্বরে বলেন। ওয়ালা আলে মুহাম্মদ অর্থ হচ্ছে আলী, ফাতেমা, হাসান, হোসাইন। সুবহানাল্লাহ। আমি ইসলামিক ফাউন্ডেশনের যিনি ডিজি মহোদয় জনাব শামীম আফজাল সাহেব, উনি সহ বাইতুল মুকাররমের ইমাম সহ চট্টগ্রাম জাতীয় মসজিদ জমিয়তুল ফালার খতিব সহ সব ইমামের কাছে আমি পাঠাবো, আপনারা পাঠান। হুজুর, এই যে ওয়ালা আলী মুহাম্মাদের অংশটুকু আরবি আলফাজে পড়তে হয়, এটার অর্থ কি, মানে কি, তরজুমা কি, শানে নুজুল কি? যদি আলেমে হক্কানি হয়, নায়েবে রাসূল হয়, সহিহ সুন্নি হয়, বাংলাদেশের ইসলামে লিখে দিতে বাধ্য হবে ওয়ালা আলে মুহাম্মদ অর্থ হযরত আলী, ফাতেমা, হাসান, হুসাইন সহ কিয়ামত পর্যন্ত আওলাদ রাসূলগণ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলো, মুহাব্বতে বলো। আওলাদ রাসূলদের কথা নামাজে আছে, উচ্চ স্বরে বলা আছে। আপনি এইভাবে দুরূদ শরীফ পড়েন কি পড়েন না? অর্থ জানতে চান কি না? এগুলো সুন্নি হুজুররা বানায় বানায় বলে। আমি তো এখন পাবলিককে শিখাই দিলাম, এখান থেকে ইমামের প্রশ্ন করে যদি অন্য অর্থ করে বলবেন দে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, তোরা আমি মনে মনে তিন তালাক তোরা সারি দিলাম, তোর পিছনে নামাজ পড়া হারাম। এগুলো বাস্তব কথা, ওপেন। 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ। ওয়ালা আলী মুহাম্মদ, এতটুকু যদি কেউ অপব্যাখ্যা করতে পারো, আমি ক্যাশ সাক্ষী দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, ওই মুফতিকে, ওই ব্যক্তিকে আমি 10 লক্ষ টাকা পুরস্কার করব। আর যদি ব্যাখ্যা করতে না পারো, কোনো জরিমানা নাই, সুন্নি হওয়ার জন্য অনুরোধ করব।
আমি এই চ্যালেঞ্জ শুধু বাংলার মাটিতে দিচ্ছি না, আমেরিকায় দিচ্ছি, লন্ডনে দিচ্ছি, চীনে দিচ্ছি, রাশিয়ায় দিচ্ছি। আমি আমার এই বয়সে 54টা রাষ্ট্রে ওয়াজ করে এভাবে চ্যালেঞ্জ দিচ্ছি, কারণ আমরা সরকারি দল। সরকার মানে পৃথিবীর আওয়ামী লীগ বিএনপি নয়, আমরা আখিরাতের সরকার, আমার নবীর দল। জোরে বলুন আল্লাহু আকবার। এবং বাংলাদেশ সরকার ও নবীর পক্ষে জাতীয় সেই মসজিদে মিলাদ হচ্ছে। আমি ওই দিনও বাইতুল মুকাররম সোহাদায়ে কারবালার মাহফিলের উপর বক্তব্য দিয়েছি। সেখানে ইসলামী ফাউন্ডেশনের ডিজি ছিলেন। আমি ব্যক্তিগতভাবে জানি বর্তমান রানিং মাননীয় মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব, তিনিও একজন সুন্নি, তিনি মিলাদের পক্ষে। তার সাথে আমি ব্যক্তিগত কথা বলে অনেক তৃপ্তি পেয়েছি। তার পূর্বের রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতি মরহুম জিল্লুর রহমান সাহেব, তিনিও মিলাদুন নবীর পক্ষে ছিলেন এবং তিনি একজন আল্লাহর ওলি, আবু সালমাদানির মুরিদ ছিলেন। এজন্য আমাদের দেশে যদি এই দেশের সরকার যদি নবী ওলির পক্ষে না হতো, বিমানবন্দরের নাম শাহজালাল হয় কিনা, শাহ আমানত হয় কিনা? এটি বুঝা যায় কি তারা ওলি আল্লাহর বন্ধু না শত্রু? আরো জোরে বলুন কি? আপনাকে শাহ আমানতের পক্ষে না? শাহ আমানতের মাজার কোথায় জানেন? কোথায়? লাল দিঘির ময়দানের একটু কোনায়, সেখানে শাহ আমানত শুয়ে আছে। সিলেট বাবা শাহজালাল ঘুমাচ্ছে। আমরা বাবা বললে এরা বলে শিরিক, সারালিপ টান শিরিক। কি ভাই শিরিক কেন? কলি আল্লাহ বাবা হয় কি করে? তো তুমি দি রিক্সাওয়ালার আব্বা কো, তুমি না সিএনজি ড্রাইভারের কো বাবা, 20 টাকা ভাড়া 5 টাকা কম নেরে আব্বা। তো তুমি সিএনজি ড্রাইভারের ভাড়ার জন্য আব্বা বললে যায় শিরিক মুক্ত। শাহজালালকে বাবা বললে তোমার উপর নিত্য নতুন গজব শুরু হয়। এগুলার নাম দিয়েছি আমি সুবিধাবাদী মাদ্দাজিল্লুহুল আলী। আল্লাহ এই সমস্ত মুনাফিক থেকে আমাদেরকে হেফাজত করে। আমিন বলুন, আমিন। হযরতে খাতুন জান্নাত দুরাকাত নামাজে কোরআন শরীফ খতম। এই জন্য আমার মায়েরা, আমার বোনেরা, তোমরা যারা আমার মাইকের সাউন্ড আওয়াজ শুনছো, তোমাদের কাছে দোহাই দিয়ে বললাম, আহলে সুন্নাতের জামাতের একজন কেন্দ্রীয় প্রেসিডিয়াম হয়ে, ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম হয়ে, বাগদাদের একজন খলিফা হয়ে, তোমাদের একজন বাঙালি জাতির ভাই হয়ে তোমাদেরকে অনুরোধ করে বলবো, মাথায় কাপড় রাখো, নামাজ আদায় করো, স্বামী হলে বিয়ে হলে স্বামী খেদমত করো, মা বাবার শ্বশুর শাশুড়ি খেদমত করো, দেখবে কোরআন শরীফ পড়ো, একদিন না একদিন তুমি রাসূলের মেয়ে খাতুনে জান্নাতকে তুমি দেখতে পাবে। পুরুষ ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমাম হুসাইন আলাইহিস সালামের তার পক্ষে কাজ করবেন, দেখবেন আপনারাও হুসাইনওয়ালা হয়ে যাবেন।
ইমাম হুসাইনের মা এত দাম, রাসূল করিমের সাহাবী। আসুন আমি কারবালা নিয়ে কিচ্ছু আলোচনা করার জন্য প্রবেশ করছি আলোচনায়। এতক্ষণ আমি ভূমিকায় ছিলাম। আমার কাছে সুন্দর যে বিষয়টুকু সামনে উজ্জ্বল হয়ে কাগজে লেখা হয়েছে সেটি হচ্ছে সোহাদায়ে কারবালা। রাসূল করিমের সাহাবী, রাসূল করিমের আদরের সাহাবী, যিনি ওহী লিখতেন, যার নাম ছিল হযরত আব্দুর রহমান। পরস্পর তার নাম হয়ে গেল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, পৃথিবীর মানুষ ঘটনা অনেকে শুনে, অনেকে জানে, কিন্তু এমন এক ঘটনা আমার সামনে হচ্ছিল যাহা আমি নিজে চোখে দেখছি, কানে শুনছি এবং ঘটনায় উপস্থিত ছিলাম। হযরত আবু হুরায়রা বলেন, আমি নিজের কানে শুনতেছি আল্লাহর নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, নূর নবী, কামলিওয়ালা নবী, গায়েবের খবর দেনওয়ালা নবী হঠাৎ করে তার জবান মোবারকে ডাক দিলেন, ইয়া হুসাইন। সবাই জোরে বলুন ইয়া হুসাইন। 11 বার বলেন, বলতে থাকেন ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন, ইয়া হুসাইন। এবার বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির নাতির নাম যতবার নেবেন, আল্লাহর কসম রে সুন্নি ভাইরা, ততবার আপনার গুনাহে কবিরা সগীরা মাফ হয়ে যাবে। হযরত আবু হুরায়রা বলেন, আমি নিজের চোখে দেখতেছি, কানে শুনতেছি আল্লাহর নবী ইমাম হুসাইনের বয়স তখন মাত্র 6.5 বছর, 7 বছরের কি 7 বছর 7 মাস 7 দিন ইমাম হুসাইন নবীর সোহবত পেয়েছিলেন। 6.5 বছর বয়স আল্লাহর নবী হুসাইনকে ডাক দিলেন, আর আমি চোখে দেখতে পেলাম ইমাম হুসাইন আদর করে হাতকে এইভাবে লাড়িয়ে লাড়িয়ে না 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 বলে আমার নবীর দিকে আসতে লাগলেন। এবার হুসাইন যখন নবীর কাছে চলে আসলো, আল্লাহর নবী এইভাবে দুই হাত দিলেন। ইমাম হুসাইন হযরত আবু হুরায়রা বলেন, আমি নিজে দেখতেছি রাসূল করিম যখন দুই হাত মোবারক এইভাবে দিলেন, আঙ্গুলগুলো এইভাবে রাখলেন, ইমাম হুসাইন নবীজির দুই হাত মোবারকের আঙ্গুল ধরলেন। এবার নবীজি হাতগুলো নিজের দিকে আনতেছেন, হুসাইন নবীর দিকে আসতেছেন। এবার দেখলাম নবীর দুই পাও মোবারক বরাবর হুসাইন যখন দাঁড়াইলেন, আমি নিজে দেখতে পেলাম রহমতুল আলামিনের দুই পাও মোবারকের উপর হোসাইনের দুই পাও উঠে গেল। এবার দেখতেছি নবী হাত আঙ্গুলগুলি হাত মোবারক উপরের দিকে তুলতেছেন, হুসাইন নবীজির দুই পায়ের উপরে বে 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 বে। আমি দেখতেছি হুসাইনের দুই পাও মোবারক নবীজির সিনা মোবারকের মধ্যে এসে যায়। আল্লাহু আকবার বলেন। হযরত আবু হুরায়রা বলেন, দৃশ্যটা দেখে আমি বড় আশ্চর্য হচ্ছি। রহমতুল আলামিন হুসাইনকে এমন একটি জায়গায় স্থান করে দিলেন। এবার হুসাইনকে তিনি জড়াই ধরলেন। এবার জড়াই ধরে আকাশের দিকে চেহারা ফিরিয়ে বলে আল্লাহ। সবাই তিনবার বলে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমার নবী চোখের পানি মোবারক ছেড়ে বলে আল্লাহ, আল্লাহ, আমার বুকে আমি হুসাইনকে রেখেছি, তোমার কাছে আমি দোয়া করে যাচ্ছি, তোমার দৃষ্টিতে যারা তোমার মকবুলি বান্দা হয়েছে তাদের কাতারে আমার হুসাইনকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার হুসাইনকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার হুসাইনের গর্দানের উপর যখন ছুরি চলবে, আমার হুসাইনকে ধৈর্য ধরার তৌফিক দিয়ে দাও। এইভাবে যখন নবীজি কেঁদে কেঁদে দোয়া করতেছেন, দোয়া সমাপ্তির পরে আল্লাহর নবী ইমাম হুসাইনের জবানে তিনবার থুতু মোবারক দিলেন। এবার হুসাইন নবীজির থুতু মোবারকগুলা পেয়ে বলে, না না, এগুলা থুতু নয়, আমি বলবো এগুলা মেশক আম্বর চাইতে বেশি খুশবু, মধুর চাইতে লাখ কোটি গুণ মিষ্টি। আল্লাহ আল্লাহ বল, আল্লাহু আকবার।